আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে রান্না করব খিচুড়ি সকালের জন্য। এখানে আমি চাল ডাল মিশিয়ে নিয়েছি, এখন পরিষ্কার করে ধুয়ে নেব। চাল ডাল ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিলাম আদা রসুন বাটা। এখানে আমি আদা আর রসুনটা হালকা হালকা করে বেটে নিয়েছি। এখন দিয়ে দেব দুই তিনটা সাদা এলাচ, দুইটা দারচিনি, একটা কালো এলাচ আর দারচিনি। দেব স্বাদ মতো লবণ, দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরা আর ধনিয়া গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ দিলাম মহরি আর রাঁধুনি গুঁড়ো, দুইটা তেজপাতা। এখন দিয়ে দেব সাদা তেল। এখন সবগুলো মশলা আমি ভালো করে মেখে নেব। সব উপকরণগুলো মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে দিচ্ছি। এখন চুলাটা অন করে দেব।